আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সরকার পতনের এক দফার ঘোষণা আন্দোলনকারী শিক্ষার্থীদের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিপরিষদ পদত্যাগের এক দফা ঘোষণা করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এরপর জানিয়ে দিব, কুমিল্লায় সংঘর্ষে আহত অর্ধ শতাধিক। কুমিল্লায় বিক্ষোভকারী শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতাদের পাল্টাপাল্টি ধা সংঘর্ষ এবং গুলির ঘটনা ঘটেছে। এতে অন্তত অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের মধ্যে অন্তত সাতজন গুলিবিদ্ধ হয়েছে বলে জানা গেছে। এদিকে শিক্ষার্থী আবু সাইদ নিহতের ঘটনায় দুই পুলিশ সদস্য বরখাস্ত। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে গুলি করে হত্যার ঘটনায় দুই পুলিশ সদস্যকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। আজ Rangpur metropolitan police commissioner Mohammad Moniruzzaman এসব তথ্য নিশ্চিত করেছেন। এবারে জানাবো, রিমান্ড শেষে জামিন পেলেন জাবির সমন্বয়ক আরিফ। রাজধানীর বনানী সেতু ভবনে হামলার মামলায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবির কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক আরিফ সোহেলকে জামিন দিয়েছে আদালত। শনিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শান্ত ইসলাম মল্লিক জামিনের আদেশ দেন। এ মামলায় আলোচিত ব্রাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাবকেও জামিন দেওয়ার কথা থাকলে তাকে জামিন দেওয়া হয়নি। এদিকে নতুন কর্মসূচি ঘোষণা করল আওয়ামী লীগ। আওয়ামী লীগের দুই দিনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এর মধ্যে রয়েছে আগামীকাল রোববার চারই আগস্ট রাজধানীর ওয়ার্ডে ওয়ার্ডে এবং জেলা মহানগরে জমায়েত এবং পরদিন সোমবার বিকাল তিনটা থেকে রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে থেকে বঙ্গবন্ধু ভবন পর্যন্ত জাতির পিতা শেখ মুজিবুর রহমান সহ পনেরো আগস্টে নিহত এবং সাম্প্রতিক সহিংসতায় নিহতদের স্মরণে শোক মিছিল। আর শনিবার তিনই আগস্ট রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব কর্মসূচি ঘোষণা করেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব, জামালপুরের শিক্ষার্থীদের উপর গুলিবর্ষণ, আহত দশ। জামালপুর শহরের হাই স্কুল মোড়ে কোটা আন্দোলনকারীদের সাথে পুলিশ আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধা, ইটপাটকেল নিক্ষেপ এবং ককটেল বিস্ফোরণ ও গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থী এবং পথচারী সহ অন্তত দশ জন আহত হয়েছেন বলে জানা গেছে। শনিবার তিনই আগস্ট দুপুরে শহরের বাইপাস মোড়ে জড়ো হয়ে শিক্ষার্থীরা এই কর্মসূচি ঘোষণা করেন। সেখান থেকে তারা বিক্ষোভ মিছিল নিয়ে বাইপাস সড়ক হয়ে মির্জা আজম চত্বরে আসেন। এ সময় পুলিশের বাধার মুখে পড়ে সেখানেই তারা অবস্থান নেন। বন্ধ হয়ে যায় জামালপুর ইসলামপুর মাদারগঞ্জ সড়কে যান চলাচল। আন্দোলনকারী শিক্ষার্থীরা মির্জা আজম চত্বরে প্রায় দুই ঘন্টা অবস্থান করেন। এক পর্যায়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা পুলিশি ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে যায়। পরে তারা পাঁচ রাস্তা হয়ে চলতি পথে সরকারি আশেক মাহমুদ কলেজ চত্বরে আওয়ামী লীগের ব্যানার ভাঙচুর করে বলে অভিযোগ উঠেছে। শিক্ষার্থীদের মিছিলটি শহরের বকুলতলা আওয়ামী লীগের কার্যালয় অভিমুখে যাওয়ার পথে জামালপুর নতুন হাইস্কুল মোড়ে আরেক দফা পুলিশি বাধার মুখে পড়ে। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থী এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এ ঘটনায় পুলিশ ফাঁকা গুলি ছোড়ে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সরকার পতনের এক দফা ঘোষণা আন্দোলনকারীদের। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিপরিষদের পদত্যাগের এক দফা ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার তিন জুলাই রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশে কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেয়া সংগঠনটির সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেন। কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দিয়ে তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিপরিষদ সভাকে পদত্যাগ করতে হবে। এ সময় তিনি বলেন, আগামীকাল রোববার চারই আগস্ট থেকে সারা দেশে অসহযোগ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। নাহিদ বলেন, সরকারের পদত্যাগ না করা পর্যন্ত অসহযোগ আন্দোলন চলবে। সেনাবাহিনী সহ নিরাপত্তা বাহিনীর উদ্দেশ্যে তিনি বলেন, এ সরকারকে জনগণ প্রত্যাখ্যান করেছে, আপনারা সরকারের সমর্থন না দিয়ে জনগণকে সমর্থন দিন। এর আগে দুপুর থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ মিনারে জড়ো হতে শুরু করেন। এ সময় যত গড়াতে থাকে আন্দোলনকারীদের সংখ্যা ততই বাড়তে থাকে। হাজার হাজার মানুষের ভিড়ে শহীদ মিনার চত্বর এবং এর আশপাশের এলাকায় পা ফেলার মতো কোনো জায়গা পাওয়া যায় না। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে একত্রিত হন শিক্ষক, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। হাজার হাজার মানুষের মুহুর্মুহু স্লোগানে প্রকম্পিত হয় পুরো এলাকা। কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা ঘুরে দেখা যায়, পায়ে হাঁটার পাশাপাশি রিকশা, সিএনজি সহ বিভিন্ন মাধ্যমে শহীদ মিনারে আসছেন শিক্ষার্থীরা। তাদের সঙ্গে দেখা গেছে অভিভাবকদেরও। আছেন বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক কর্মী, শিক্ষক, এমনকি রিকশা চালকেরাও। যেমন জনমানুষের ঢল নেমেছে কেন্দ্রীয় শহীদ মিনারে। সমাবেশে যোগ দেয়া জনমানুষের ভিড় কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে ছড়িয়ে গেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, জগন্নাথ হলসহ অন্যান্য রাস্তায়ও। শহীদ মিনার এলাকায় আন্দোলনরত শিক্ষার্থীরা justice justice we want justice, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে, আমার ভাইয়ের আমার ভাই কবরে, খুনি কেন বাইরে ইত্যাদি, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, জ্বালাও রে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, বুকের ভেতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, ছাত্র জনতার অভ্যুত্থান, অভ্যুত্থান, পদত্যাগ, পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ, এমন স্লোগান দিচ্ছেন।
কুমিল্লায় সংঘর্ষে আহত অর্ধ শতাধিক। কুমিল্লায় বিক্ষোভকারী শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতাকর্মীদের ধা পাল্টা ধা সংঘর্ষ এবং গুলির ঘটনা ঘটেছে। এতে অন্তত অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের মধ্যে অন্তত সাতজন গুলিবিদ্ধ হয়েছেন বলে জানা গেছে। শনিবার তিনই আগস্ট বেলা একটার দিকে কুমিল্লার নগরীর রেসকোর্স পুলিশ লাইন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে আহত শিক্ষার্থীদের নাম পরিচয় জানা যায়নি। প্রত্যক্ষদর্শী এবং শিক্ষার্থীরা জানিয়েছে, শনিবার সকাল দশটার দিকে কুমিল্লার জেলা স্কুলের সামনে বিক্ষোভ মিছিল পালন করতে আসা শিক্ষার্থীরা এ সময় মহানগর আওয়ামী লীগ সহ যুবলীগ, ছাত্রলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা নিউ মার্কেট এবং স্টেডিয়াম এলাকায় অবস্থান নিয়ে শিক্ষার্থীদের ধাওয়া করে ছত্রভঙ্গ করে দেয়। পরে শিক্ষার্থীরা মিছিল নিয়ে ফৌজদারি মোড় হয়ে পুলিশ লাইন্সের দিকে এগিয়ে গেলে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর ইটপাটকেল এবং গুলিবর্ষণ করতে থাকে। এতে অর্ধশতাধিক শিক্ষার্থী আহত হয়েছে, যাদের মধ্যে কমপক্ষে সাতজন গুলি বিদ্ধ হয়েছে। পরে আহতদের উদ্ধার করে কুমিল্লা নগরীর বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। গুলিবিদ্ধ ছয়জন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় প্রাণে বাঁচতে ছুটতে থাকেন শিক্ষার্থীরা। তাদের মধ্যে অনেক নারী শিক্ষার্থী দৌড়ে গিয়ে পুলিশ লাইন্সের ভেতরে আশ্রয় নেন। পরে তাদের পুলিশ ভ্যানে করে ওই এলাকা থেকে উদ্ধার করা হয়। আন্দোলনরত কয়েকজন শিক্ষার্থীরা বলেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি, আমাদের ভাইরা হত্যার বিচারের জন্য এসেছি। আমাদের কর্মসূচিতে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা বাধা সৃষ্টি করেছে। আমাদের উপর হামলা চালিয়ে নির্বিচারে গুলি করে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা পথে যেয়ে বাধা দিয়েছে। শিক্ষার্থী আবু সাইদ নিহতের ঘটনায় দুই পুলিশ সদস্য বরখাস্ত। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে গুলি করে হত্যার ঘটনায় দুইজন পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সাময়িক বরখাস্ত হওয়া পুলিশ সদস্যরা হলেন উপপরিদর্শক এসআই আমির হোসেন এবং কনস্টেবল সুজন চন্দ্র। এ সময় তিনি বলেন, অপেশাদার আচরণ এবং শৃঙ্খলা পরিপন্থী কর্তব্য কাজের সঙ্গে যুক্ত হয় তাদেরকে বরখাস্ত করা হলো।